আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। জমজম সুইজের কিন্তু নতুন নতুন অনেক কালেকশন আসছে। একটা একটা করে প্রতিটা ডিজাইন আমরা দেখাই দিব, আপনারা সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রতিটা কালেকশন কিন্তু আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর। আশা করি প্রতিটা কালেকশন ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম প্রিমিয়াম জমজম সুইস লোন থাকবে। হ্যাঁ, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সালোয়ার আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। জামাটা হচ্ছে এটা, সালোয়ার দেখাই দিলাম। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, প্রতিটা কালেকশন নিয়ে আজকে আশা করি আপনাদের সবারই কম বেশি ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে নিয়ে নিবে, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলা কিন্তু আপনার বেশিক্ষণ থাকবে না, দেখার সাথে সাথেই অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে কাস্টমারকে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর কালেকশন দেখেন। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, প্রতিটা কালেকশন আশা করি সবার কম বেশি ভালো লাগবে। দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, হ্যাঁ, মিস করবেন না। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কেউই মিস করবেন না। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, কতটা সুন্দর। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা করে। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা করে। আপনি চারটা বা চারটার বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 820 টাকা করে। হ্যাঁ, চারটা বা চারটার বেশি নিলে প্রাইস থাকবে 820 টাকা করে। এমনিতে এক পিস, দুই পিস, তিন পিস পর্যন্ত নিলে প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। দেখার সাথে সাথে অর্ডার করে হচ্ছে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালেকশন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা কাঠালি কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ার পাচ্ছে আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন জামার সাথে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওনার প্রিন্টটা দেখেন, ওনার প্রিন্টটা দেখলে কিন্তু সবার ভালো লেগে যাবে, এতটা সুন্দর একটা প্রিন্ট কিন্তু ওনার আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস 850 টাকা করে আছে। হ্যাঁ, প্রাইস 850 টাকা করে আছে। যার যেটা থাকবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এটা নতুন ডিজাইন আসছে, তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে, যার যেই কালারটা লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সালোয়ারটা হচ্ছে এটা একদম প্রিমিয়াম, হ্যাঁ একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একদম সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন। হ্যাঁ, আমরা কিন্তু জমজম সুইজের এবং মালহারের সর্বোচ্চ ভালো মানের যে কাপড়গুলো হয় ওগুলাই কিন্তু সবসময় আমরা রাখি ইনশাল্লাহ। আরও ভালো ভালো জিনিস আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। ওড়নাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটা তিনটা কালার আসছে, তিনটা কালারই খুবই সুন্দর আসছে। তিনটা কালারের মধ্যে যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। 850 টাকা করে থাকবে প্রাইস, 850 টাকা করে থাকবে প্রাইস। এটা দেখেন কতটা সুন্দর একটা জামা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইন দেখেন, ডিজাইন দেখলেই আজকে হচ্ছে আপনাদের ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এগুলো ছাড়াও কিন্তু আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক কালেকশন আছে, যার যেই কালেকশন ভালো লাগবে ওইখানে দুইখা এখান থেকে ওখান থেকে সব জায়গা থেকে হচ্ছে আপনি মিলিয়েও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রতিটা কালেকশনে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন এই অলিভ কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন কিন্তু। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, মিস করতে না চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে, দেখেন কতটা সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। 850 টাকা করে থাকবে, হ্যাঁ, প্রাইস কিন্তু 850 টাকা করে আছে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস 850। আপনি চারটা বা চারটার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 820 টাকা করে। হ্যাঁ, আপনি চারটা বা চারটার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 820 টাকা করে। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পাবেন। হ্যাঁ, জমজম সুইজের একদম সর্বোচ্চ ভালো মানের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর কালেকশন। দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা আছে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলো নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দেবেন। খুবই সুন্দর কালেকশন, কালেকশনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কতটা সুন্দর একটা ডিজাইন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন প্রতিটা জামার সাথে কিন্তু ইনশাআল্লাহ আপনারা 2.5 গজ ভালো মানের সালোয়ার কাপড় পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা কালারফুল ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন পাচ্ছেন মাশাআল্লাহ। প্রতিটা কালেকশনের আজকের অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, একটাই শুধু মালহার ডিজিটাল লোন, বাদ বাকি যা দেখাচ্ছি সব সুইস কটন। হ্যাঁ, এটাই শুধু মালহার ডিজিটাল লোনের আছে, বাদ বাকি যা আছে সব জমজম সুইজের, যাদের সুইচ সব সুইচ, সবগুলো সুইস লোনের, একটাই শুধু মালহার ডিজিটাল লোনের। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন আজকের আশা করি আপনাদের কম বেশি সবাই ভালো লাগবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন আর অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশ আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা থাকবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ও ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন তারা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে আপনারা ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানকে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না দেখেন। প্রতিটা কালেকশন কিন্তু ভালো লাগার মতো কালেকশন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস 850। চারটা বা চারটার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 820 টাকা করে। হ্যাঁ, আপনি চারটা বা চারটার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 820 টাকা করে। যার যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নিন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একেবারে ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। কালার কম্বিনেশনটা চোখে লাগার মতো, হ্যাঁ, একদম কালার কম্বিনেশনটা কিন্তু ভালো লাগার মতো একটা কালার কম্বিনেশন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না কিন্তু সাথে পেয়ে যাচ্ছে। ওড়নাগুলো কিন্তু খুবই সফট। হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু খুবই সফট। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট। লাস্ট কালেকশন, এটা আজকে লাস্ট কালেকশন। যার যেটা পছন্দ হবে শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা থাকবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। প্রতিটা কালেকশনই খুবই সুন্দর, আশা করি সবারই কম বেশি ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা জামার সাথে কিন্তু আড়াই গজ সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাবেন। হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এগুলো ছাড়াও কিন্তু অনেক কালেকশন কিন্তু আমাদের পেজে, ইউটিউব চ্যানেলে আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।